এখানে যদি আরও কিছুক্ষণ থাকো দেখবে বাঙালি নিজের বুকের ব্যথা, ঠিক আছে, মনের কান্না এখানে উগড়ে দিচ্ছে, এবং সেটা শোনার কান, সেটা কাঁদার কাঁধ, সেটা সব কিছু বাংলা পক্ষ। এবং বাঙালি ছেলেমেয়েদের এই যে বলছে যে বাঙালি ছেলেমেয়েরা চান্স দিচ্ছে না কোথাও, তাকে চেপে দেওয়া হচ্ছে। আমরা বাংলা পক্ষ বাঙালি ছেলে মেয়েদের, ঠিক আছে, চাই তারা উড়ুক, আমরা সেই পাখনা হতে চাই। বাংলা পক্ষ বাঙালি ছেলেমেয়েদের পাখনা হতে চায়, যে পাখনার ওপর ভর করে বাঙালি ছেলেমেয়েরা উড়ে উড়ে বেড়াবে, রাজত্ব করবে নিজেদের এই বাংলার মাটিতে। বাঙালির সামনে জনসংযোগ করার জন্য এসছে। আপনি যদি দেখা হয়, প্রথম হচ্ছে ডাব্লিউবিসিএস সহ সব রাজ্য সরকারি পরীক্ষায় বা বাংলা ভাষায় পরীক্ষা চাই। কদিন আগে বাংলার প্রতিটি দল, সিপিএম, তৃণমূল, বিজেপি, এরা সকলে বাংলা বাধ্যতামূলকের বিরোধিতা করে হিন্দি উর্দু ঢোকানোর যে চক্রান্ত করেছে এবং সফল হয়ে গেছে। বাংলা পক্ষ বলছে অন্য সকল রাজ্যে যেখানে রাজ্য ভাষা বাধ্যতামূলক, ইউপি বিহারে হিন্দি বাধ্যতামূলক, মহারাষ্ট্রে মারাঠি বাধ্যতামূলক, গুজরাটে গুজরাটি বাধ্যতামূলক, পাঞ্জাবে পাঞ্জাবি বাধ্যতামূলক, তামিলনাড়ুতে তামিল বাধ্যতামূলক, সব রাজ্যে, কিন্তু বাংলায় বাংলা বাধ্যতামূলক না। সবার বাড়ি বাড়ি, আমার বাড়ি হোটেল, ঠিক আছে, হোটেলও না ধর্মশালা, ঠিক আছে। তো সেই জিনিসটা আমরা এই লড়াই করব। দ্বিতীয়, দুশো নম্বরে বাংলা বাধ্যতামূলক চাই, প্রতিটি ঠিকা কাজে ভূমিপুত্র সংরক্ষণ চাই, প্রতিটি বাংলার মাটিতে যতগুলো বেসরকারি কাজ আছে, এমনকি তুমি যে কাজটা করছো এই মুহূর্তে তুমি একটা ক্যামেরা ধরে আছো, বাংলার প্রতিটি মিডিয়া, বেসরকারি মিডিয়া নব্বই পার্সেন্ট ছেলে, এমনকি মিডিয়ার ড্রাইভারও যে নব্বই পার্সেন্ট আমাদের বাংলার ছেলে মেয়ে, বাঙালি ছেলে মেয়ে হতে হবে। আমি যদি তোমাকে একটু এদিকে আনতে পারি, আমাদের আরও দাবিগুলি রয়েছে। এই দেখো, কেন্দ্রীয় সরকারের চাকরিগুলো সব পরীক্ষায় বাংলা ভাষায় যেন দেওয়ার সুযোগ দিতে হবে। বাংলা পক্ষ লড়েছে এবং বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ পরীক্ষা বাংলা ভাষায় করিয়েছে কেন্দ্রীয় সরকারের সঙ্গে লড়াই করে। আমরা আইবিপিএস ব্যাংকিংয়েরটা করিয়েছি। আমরা এবার কিন্তু বাকি সব করা, কারণ দেখো সকলে সমান অধিকারের ভারতীয়। কেউ হিন্দি তার মাতৃভাষায় পরীক্ষা দেবে, আমি বাঙালি, আমি কেন দিতে পারবো না? সুভাষচন্দ্রের মাতৃভাষায় আজকে ভারতীয় সেনার ভর্তি পরীক্ষা হবে না? হ্যাঁ, এটা হতে পারে, কেন হবে না? আমরা, তুমি লক্ষ্য করে দেখো যে সেনা নিয়োগের পরীক্ষা বাংলায় চাই, প্রতিটা যে পরিষেবা ভারত সরকারের যে ওয়েবসাইট থেকে শুরু করে ফর্ম টর্ম থেকে শুরু করে ব্যাংক, পোস্ট অফিস, সব কিছু বাংলা ভাষায় চাই। ভারতে একজন বাঙালি, পশ্চিমবঙ্গে একজন বাঙালি যদি শুধু বাংলা জানে, যেরকম ইউপি বিহার জুড়ে অনেক মানুষ শুধু হিন্দি জানে, সে যে যে অসুবিধায় পড়ে না, আমিও কোনো বাঙালি হয়ে সেই সেই কোনো অসুবিধায় পড়তে চাই না। সবার জন্য ভারত সমান, আমার জন্য তো বেশি, কারণ আমি আমার রক্তে স্বাধীন হয়েছে ভারত। সেলুলার জেলে গিয়ে তুমি নিয়ে দেখে আসবে। এবং শেষে যেটা রয়েছে দুটো, একটা যে কাউন্সিলর, সাংসদ, পঞ্চায়েত সদস্য, এগুলো বাঙালি হতে হবে। এসব জায়গা কেউ ছেড়ে দেয় না। তুমি আজকে লক্ষ্য করে দেখো চিত্তরঞ্জন পার্ক, যেটা কিনা বলা হয় বাংলার বাইরে নাকি একটা বাংলার মতো, মিনি বেঙ্গল, মিনি কলকাতা, সেখানেও না কাউন্সিলর পদে বাঙালি নেয় না, আপ পার্টিও না, বিজেপিও না। সকলেই জানে লোকাল এটা নিজের হাতে রাখতে হয়। আমাদের এখানে অর্জুন সিং, জাভেদ খান, ববি হাকিম, জিতেন তেওয়ারি, ঠিক আছে, আড্ডা বাড্ডা সব ভর্তি হয়ে আছে, উমেশ রায়, ঠিক আছে, কৈলাস ফৈলাস, এইসব। এ দেখো বাংলার সব পঞ্চায়েত এলাকায় শিল্প স্থাপন ছাড়া অন্য কোনো কারণে জমি ভিন রাজ্যের মানুষকে কিনতে দেওয়া যাবে না, কারণ ভূমিপুত্রকে জমি যার, তবে আমরা যদি জমি থেকেই ইয়ে হয়ে যাই তাহলে কি থাকবে লাস্টে? এবং ভারতীয় সেনায় বাঙালি রেজিমেন্ট চাই। এই জিনিসগুলো কেন্দ্র করে আমরা যেরকম বাঙালির কাছে এই দাবিগুলি নিয়ে যাচ্ছি, একই সঙ্গে আমি দেখাতে চাই আমরা বই বিক্রি করছি কিছু, যেরকম ক্ষুধার্ত বাংলা, এই বইটি একটু সরে যাও, একটু সরে যাও, ক্ষুধার্ত বাংলা এই বইটি, দাঙ্গা দুর্ভিক্ষ কিভাবে বড়বাজার ষাট লাখ বাঙালিকে কালোবাজার এবং মজুতদার করে মজুতদারি করে তাদের ষাট লাখ বাঙালিকে খুন করেছিল, যা বাংলা তা বাঙালির, একদিন সব বাঙালির হবে। বয় বাঙালি বয় বাণিজ্য দখল হওয়া পুঁজির পুনর্দখলের ইশতেহার থেকে শুরু করে নানা বই আমাদের রয়েছে। একটা বিশেষ ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারে বাঙালির জন্য ক্যালেন্ডার, বাসন্তী পুজো দেওয়া আছে, চড়ক দেওয়া আছে যে ক্যালেন্ডারে, ওই ওদের স্ট্যান্ডার্ড ক্যালেন্ডার না, বাঙালির নিজস্ব ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার আছে আমাদের। আমাদের রয়েছে মগ, পেন, আরও অনেক কিছু, অত্যন্ত সুন্দর সুন্দর টি শার্ট। সবচেয়ে বড় কথা যে প্রতারিত, লাঞ্ছিত, বঞ্চিত বাঙালির একটা মিলন মেলা হয়ে ওঠে প্রতিবার বাংলা পক্ষর স্টল। এবছরও একশো সাতান্ন নম্বর স্টলে সেই বাংলা পক্ষ স্টল কিন্তু আস্তে আস্তে ক্রমে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত বাঙালির মিলনক্ষেত্র হয়ে উঠেছে। এখানে যদি আরও কিছুক্ষণ থাকো, দেখবে বাঙালি নিজের বুকের ব্যথা, ঠিক আছে, মনের কান্না এখানে উগড়ে দিচ্ছে।